সেই সাথে উত্থানজনিত সমস্যার সমাধানেও এই ভেষজগুলো ভালো কাজ করে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ইন আলহামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, সাধারণত অনেক সময় আপনারা একই সমস্যার একাধিক ভেষজ দেখালে অনেকেই বা কড়া কড়া কমেন্ট করে থাকেন বা ব্যাড কমেন্ট করে থাকেন যে সমস্যা একটি, এত ভেষজ দেখানোর প্রয়োজন কি? তো বন্ধুরা, প্রয়োজন আছে। কেন আছে? কারণ একটি সুনির্দিষ্ট ভেষজ সব এলাকাতে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় না। ধরুন একটি ভেষজ বাংলাদেশের এক অঞ্চলে পর্যাপ্ত পরিমাণে হলে অন্য অঞ্চলে দেখা যায় এটা পাওয়াই যায় না, রেয়ার। আবার আপনি একটি ভেষজ আপনার এলাকাতে আছে তো অন্য এলাকাতে নেই। তাই একই সমস্যার সমাধানে যাতে বিকল্প ভেষজ আয়ুর্বেদ বা ইউনানি শাস্ত্রে এই বিকল্প ভেষজ নিয়ে আলাদা অধ্যায় রয়েছে যে একই সমস্যার সমাধানে একটি ভেষজের বিপরীতে আর একটি ভেষজ ব্যবহার করা যায়। আর এই ব্যবহার করতে আপনাকে জানতে হবে সঠিক পন্থা, যে এই সমস্যার সমাধানে এই বিকল্প ভেষজ কোনটি ব্যবহার করা যায়। আর আপনি জানেনই না যে এই ভেষজটি বিকল্প ভেষজ হিসেবে ব্যবহার করা যায়, জানা না থাকলে আপনি কিভাবে ব্যবহার করবেন। তো বন্ধুরা, এমনই একটি সমস্যা, বিশেষ করে প্রাইভেট সমস্যার সমাধানে সাধারণত আপনারা অশ্বগন্ধা, শতমূল, শিমুলমূল, তেঁতুল বীজ সহ অনেকগুলো ভেষজ আপনারা ব্যবহার করে থাকেন, চিনেন, জানেন। বিশেষ করে আলকুশি উল্লেখযোগ্য। তো বন্ধুরা, এই ভেষজের বাহিরেও কিছু ভেষজ রয়েছে যেগুলো পর্যাপ্ত পরিমাণে উদ্দীপনা বাড়ায়, শুক্রতারল্যজনিত সমস্যার সমাধানেও যেমন কাজ করে, সেই সাথে উত্থানজনিত সমস্যার সমাধানেও এই ভেষজগুলো ভালো কাজ করে থাকে। আর তা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নাগেশ্বর। আপনারা এই ভেষজটি হয়তো আপনার এলাকাতে থাকতেও পারে, নাও পারে, হতে পারে আজকে আমার কাছে প্রথম শুনতে পাচ্ছেন। বন্ধুরা, পাতা যেহেতু আমি ভেষজগুলো দেখিয়ে দেই, সেক্ষেত্রে এর বৈজ্ঞানিক নাম, বোটানিক্যাল নাম, আয়ুর্বেদ শাস্ত্রে কি বলা হয়, এত কথা বললে ভিডিওটি লম্বা হয়ে যায় বিধায় আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। এটি সেই নাগেশ্বর উদ্ভিদ, যেটির খুব সুন্দর লবঙ্গের মতো ভালো ফুল হয়। আর প্রাইভেট সমস্যার সমাধান সাধারণত এই ফুলটিকে ব্যবহার করা হয়। এই ফুলটিকে আপনি 2 থেকে 3 চা চামচ, হতে পারে আপনি 20 থেকে 30 গ্রাম পরিমাণ ফুল রোদ্রে শুকিয়ে চূর্ণ করে নিলে যতটুকু পরিমাণে হয়। আর যদি আপনি পরিমাপের আওতায় আনতে পারেন তাহলে 3 থেকে 4 গ্রাম পরিমাণ এই ফুলের পাউডার, এটি গরম দুধ অথবা গরম পানি অথবা একটু মধুর সাথে নিয়মিত সেবন করলে উদ্দীপনার শক্তি অনেক বাড়বে।
তো বন্ধুরা, এই সেই ভেষজ যেটিকে নাগেশ্বর বলা হয়, তো এর ব্যবহার্য আবারও বলছি ফুল। আপনার এলাকাতে থাকলে আমি যেভাবে বলছি আপনি নিয়মিত এটি ব্যবহার করুন। বলবেন কতদিন পরে, খাওয়ার আগে না পরে? বন্ধুরা, সমস্যার গভীরতা অনুপাতে এটি ব্যবহার করতে হয়। আপনার সমস্যা যদি গভীর না হয়, অল্প হয়, তাহলে 1 মাস ব্যবহার করলেই হবে। আর যদি সমস্যার গভীরতা থাকে তাহলে 2 থেকে 3 মাস পর্যন্ত ব্যবহার করতে থাকুন। বন্ধুরা, আবারও বলছি, 3 থেকে 4 গ্রাম ফুলের পাউডার, এটা গরম দুধ, গরম পানি অথবা শুধুমাত্র একটু মধুর সাথে মিক্সড করে প্রত্যেক সকালে খাওয়ার পরে, রাত্রিতে খাওয়ার পরে এটি সেবন করুন। এইভাবে সেবনের ফলে ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।